डैडी मम्मी है नहीं घर पे, पिछले कमरे में घुस के कुछ तो।
Bollywood মানেই গ্ল্যামার, আর urvashi rautela মানেই সেই গ্ল্যামারের চরম সীমানা। বিলাসিতা আর আভিজাত্যের মোড়কে নিজেকে মুড়িয়ে রাখতে উর্বশীর জুড়ি মেলা ভার। তবে এবার খবরের শিরোনামে তিনি নিজের জন্য নন, বরং মা মীরা রাউতেলার জন্মদিনকে কেন্দ্র করে এক এলাহি রাজকীয় উৎসব সাজিয়ে সবাইকে চমকে দিয়েছেন। মায়ের জন্য স্বর্ণের কেক শুনতে অবিশ্বাস্য মনে হলেও উর্বশীর অভিধানে অসম্ভব বলে কিছু নেই।
I wanna तेरा इश्क इश्क मेरे जानिया।
দুনিয়ার অন্যতম উঁচু এবং বিলাসবহুল হোটেল দুবাইয়ের বুর্জ আল আরব, সেখানেই বসেছিল মীরা রাউতেলার বিশেষ জলসা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, মায়ের সামনে রাখা হয়েছে তিনতলা এক বিশাল সোনালি কেক, যার চূড়ায় জ্বলজ্বল করছে একটি নিখুঁত স্বর্ণের রাজকীয় মুকুট। এই দৃশ্য দেখে নেট দুনিয়া এখন রীতিমতো তোলপাড়।
आशिक बनाया, आशिक बनाया।
উর্বশী নিজেই খোলসা করেছেন যে এই কেকটি সাধারণ কোনো কেক নয়, বরং চব্বিশ ক্যারেট স্বর্ণের পাতে মোড়ানো এক মহামূল্যবান শিল্পকর্ম। এমন রাজকীয় আয়োজন দেখে ভক্তরা যখন প্রশংসায় পঞ্চমুখ, তখন নেটিজেনদের একাংশ একে অপ্রয়োজনীয় বিলাসিতা বলে কটাক্ষ করতেও ছাড়েননি। প্রশংসা আর সমালোচনা সব মিলিয়ে উর্বশীর এই বার্থডে পার্টি এখন টক অফ the town.
नाम है मेरा, मेरा नाम है मेरा।
ভাইরাল ভিডিওতে উর্বশীকে দেখা গেছে তার সিগনেচার স্টাইলে, সোনালি রঙের ঝলমলে পোশাকে তিনি যেন সোনাই সোহাগা। অন্যদিকে মা মীরা রাউতেলা সেজেছিলেন বেগুনি রঙের রাজকীয় ট্র্যাডিশনাল পোশাকে। টেবিল ভর্তি দামি পানীয় আর বিরল ফুলের সাজসজ্জা জানান দিচ্ছিল এটি স্রেফ একটি জন্মদিন নয়, বরং আভিজাত্যের এক প্রদর্শনী।
Dabidi दिबिड़ी दबिड़ी दिबिड़ी नू तंचू तंचू बाला।
উর্বশীর কাছে এই জৌলুস কোনো নতুন বিষয় নয়। এর আগেও তিনি স্বর্ণের পাতে মোড়ানো আইফোন ব্যবহার করে আলোচনার ঝড় তুলেছিলেন। নিজের জীবনধারাকে সবসময় ধরাছোঁয়ার বাইরে রাখতেই পছন্দ করেন এই সুন্দরী।
Happy birthday beauty.
মায়ের জন্মদিনে এই গোল্ডেন কেক আবারও প্রমাণ করল যে urvashi rautela মানেই লার্জার দ্যান লাইফ এক লাইফস্টাইল।
सनम रे सनम रे तू मेरा सनम हुआ रे।
বিনোদন ডেস্ক, ATM News.
करम रे करम रे तेरा मुझ पे करम हुआ रे।